1300 বছর পরেও 13 তারিখে আসবে না ইনশাআল্লাহ। আমরা ফেলে দেওয়া টিস্যু আবার ব্যবহার করি না। দুবাই সব ভিসা বন্ধ করে দিয়েছে। কি চমৎকার! 5ই আগস্টের দিন থেকে আজ পর্যন্ত দুবাইয়ের ভিসা সাফ বন্ধ, কাতারের ভিসা সাফ বন্ধ, কুয়েতের ভিসা সাফ বন্ধ, পুরা ইউরোপের ভিসা সাফ বন্ধ। দেন না, একটু দেন না, কয় না না, আমরা ব্যবহৃত টিস্যু আবার দ্বিতীয়বার ব্যবহার করি না। কি কয়, আমরা আবার নেব। আমরা জেলে তো একবার নিয়েছি, আমরা আবার নেব। আমরা জেলে গেলেও আবার ইসলাম থাকবে। কখনো জেলে, কখনো বাইরে, কখনো। আচ্ছা, আমরা বাইরে কি কাজ করি? আমরা জেলের বাইরে কি কাজ করি? এখন কি কাজ করি? পড়ি, পড়াই, মাদ্রাসা, আরে নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি। এখন যা করি জেলের ভিতরে হুবহু তাই করছি। কি? আচ্ছা, হেতারা এখন জেলখানায় কি করে? এমনি বলেছে, মাঝে মাঝে স্বপ্ন দেখে আবার আইব। হুম হুম, আঙুল তোলেন, তোলেন তোলেন তোলেন। যে ভাগ্যে গেছে তারা আবার জীবনে ফিরে আনে না। পুরা পৃথিবীর ইতিহাসে কোনোদিন এই ঘটনা আর ঘটে না। আপনি কি মনে করেন সিরিয়ার এই জালেম আবার ফিরে আসবে কখনো সিরিয়া? আপনি কি মনে করেন নেপালের এই জালেম আবার ফিরে আসবে নেপালে? আপনি কি মনে করেন শ্রীলঙ্কার এই জালেম আবার ফিরে আসবে শ্রীলঙ্কায়? ইনশাআল্লাহ। আপনি কি মনে করেন বাংলাদেশের এই ফেরাউন আবার ফিরে আসবে বাংলাদেশে? আর বলেন না ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা রক্ত দিতে জানি, রক্ত আবার দিব, মানে আবার দিব, যা লাগবে তা দিব। আল্লাহ আকবার। আমরা ফেলে দেওয়া টিস্যু আবার ব্যবহার করি না। কি ব্যবহৃত টিস্যু কোনো পাগলও ব্যবহার করে তো? যে ব্যবহৃত টিস্যু, এই জন্য তো পৃথিবীর কেউ আর গ্রহণ করে না। কয় এটা আমরা ব্যবহার করছি, এরা আর গ্রহণ করতে পৃথিবীর কোনো দেশ আর রিসিভ করে না। কয় না, সৌদি আরবও ভিসা বন্ধ করছে। ভাই তো আমরা যাবো কেমন? ইনশাল্লাহ আঙ্গুলাই করবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে বুদ্ধিমান কে? বলেন জিকির করে যে। বুদ্ধিমান কে? জিকির করে যে। ইমান সে, নামাজ পড়ে যে। এবার বলেন কামিয়াব কে? উত্তর, নামাজ পড়ে যে, জিকির করে যে। সুবহানাল্লাহ। ছেলেকে হাফেজ বানিয়েছেন। কসম আল্লাহ, কসম আল্লাহ, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার ছেলের সিনায় রব যা দিয়েছেন, রব নিজে বলেন এটা কি জানো, এটা কি জানো? হুয়া খায়রুন লাকুম, হুয়া খায়রুন লাকুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষ সম্পদ জমা করলে যে পরিমাণ হবে, এই বাচ্চাদের সিনায় আমি যা দিয়েছি তা ওই তুলনায় কোটি কোটি গুণে শ্রেষ্ঠ।
কি বলে কি? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হুজুর ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব বলেন দেখো দেখো দেখো, যার সিনে আমি কোরআন দিয়েছি, এটা না ওস্তাদের যোগ্যতা, না বাবার যোগ্যতা, না ছেলের কৃতিত্ব, আমি দিয়েছি, আমি দিয়েছি। রব বলেন আমি দিয়েছি, আমি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কে দিয়েছে? রব বলেন আমি দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন এটা কেমন জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন সারা দুনিয়ার প্রত্যেকটা মানুষ যদি ইলন মাস্ক হয়, সারা দুনিয়ার প্রতিটা মানুষ যদি একটা একটা ইলন মাস্ক হয়, জানেন ইলন মাস্কের একদিনের বেতন কত জানেন? তার কোম্পানি তার জন্য নতুন করে বেতন ভাতা নির্ধারিত করেছে, একদিনের বেতন হলো 27 লাখ ডলার। গত পরশু ঘোষণা হয়েছে। বেতন কত? কয়জনের বেতন? তার কোম্পানি তার জন্য বেতন নির্ধারিত করছে, বেতন একদিনে কত? 27 লাখ টাকা। 27 লাখ কি বাংলা টাকা কত? পুরনো 103, 130। এবার কল্পনা করেন সারা পৃথিবীর প্রতিটা মানুষ যদি একটা একটা ইলন মাস্ক হয়, প্রতিটা মানুষের জন্য যদি এই পরিমাণ বেতন ভাতা প্রতিদিন বরাদ্দ হয়, এভাবে যদি কিয়ামত পর্যন্ত চলে যে পরিমাণ সম্পদ হবে, আল্লাহর কসম কোরআনওয়ালা তার চেয়েও শ্রেষ্ঠ। খুশি হয়ে যান মাকসুদ ভাই। এনাদের চিনেন আপনারা? আপনাদের খিলার চেয়ারম্যান মোস্তাফি সাহেবের ছেলে, একটা মাত্র ছেলে ওনার হাফেজ হয়ে গেছে। খুশি হয়ে যান। আল্লাহ বলেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন তুমি খুশি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। আর কি বলতো? তুমি খুশি হয়ে যেতে পারো। ফালইফরাহু ফাবিযালিকা ফালইফরাহু। এই বাচ্চারা কোরআনে কারীম শিখতে গিয়ে 3টা বছর পড়েছে, প্রতিটা হরফে 10 নেকি করে পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই বাচ্চাদের আব্বা আম্মাও পেয়ে গেছে প্রতিটা হরফে 10 নেকি, এই বাচ্চাদের দাদা দাদিও পেয়ে গেছে 10 নেকি, নানা নানিও পেয়ে গেছে 10 নেকি, ওস্তাদরাও পেয়ে গেছে 10 নেকি, যারা এই বাচ্চাদের ওস্তাদদের বেতন দিয়েছেন তারাও পেয়ে গেছেন 10 নেকি, যারা বিদ্যুৎ বিল দিয়েছেন তারাও পেয়ে গেছেন 10 নেকি, যারা চাটাই বিছিয়ে দিয়েছেন তারাও পেয়ে গেছেন 10 নেকি, যারা এত সুন্দর বাড়িটা দিয়ে দিয়েছে তারাও পেয়ে গেছেন 10 নেকি। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, এর বিপরীতে বাংলাদেশের কোনো একটা ব্যবসার কথা আপনি একটু বলেন তো, কোনো একটা শিক্ষার কথা আপনি একটু বলেন তো, হ্যাঁ, কোনো একটা শিক্ষার ব্যাপারে ওই শিক্ষার বিশেষজ্ঞ, যেমন বাংলাদেশে বাংলা ব্যাকরণ, বাংলা ভাষায় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি। এখন বাংলা সাহিত্যের সর্বোচ্চ শিক্ষক ঢাকা ইউনিভার্সিটির বাংলা সাহিত্যের বাংলা ডিপার্টমেন্টের প্রধান, সর্বোচ্চ শিক্ষাবিদ বাংলা সাহিত্যে। উনি পারলে 5টা মিনিট বাংলা সাহিত্যের উপরে এভাবে বক্তৃতা দেখ, আমাদের বাংলা সাহিত্য যেই পড়বা তার বাবাকে 10টা করে নেকি দেওয়া হবে, মাকে 10টা করে নেকি দেওয়া হবে, দাদাকে 10টা করে নেকি দেওয়া হবে। পারলে একটু কেউ বক্তৃতা দেখতো, যদি দেয় তাকে বলবে পাগল। বলবে না, বলবে না? তা আমি তো বলেছি, তাহলে পারলে আমারও কিছু কও না। হ্যাঁ, কি বলেছি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি হুয়া খায়রুম মিম্মা ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এজন্য আমি বলি, আমি কে তুমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কি হবো বলেন, কি বানাবো ছেলে মেয়েদেরকে? আবার বলো, কোরআনওয়ালা বানাবো। কি বানাবো? যেহেতু বাংলা লাগবে, তাহলে এবার কোরআনওয়ালা বানায় তাকে কিছু বাংলাও পড়াও, এবার কোরআনওয়ালা বানায় তাকে কিছু ইংরেজিও পড়াও, এবার কোরআনওয়ালা বানায় তাকে যেখানে ইচ্ছা সেখানে পাঠিয়ে দাও। ইনশাআল্লাহ এই বাচ্চা মুসলমান হয়ে জীবনযাপন করবে, কোরআনওয়ালা হয়ে জীবনযাপন করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কথা দূর চলে গেছে। আল্লাহ, এই মাহফিলে আসলে আমার কেন জানি ভাল লাগে। হ্যাঁ? আমরা এবার গিয়া হুজুরকে বলবেন, এক চূড়া দিয়ে ভাত খাইতে প্রত্যেকদিন এক তরকারি দিয়ে ভাত খাইতে ভাল লাগে না। এই হুজুর পাল্টা, প্রত্যেক বছর এক হুজুর, প্রত্যেক বছর এক হুজুর, দিক চাইলের মানুষ সাকসে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আমিন।
কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। নফসটাকে পরিচ্ছন্ন করেছে যে কামিয়াব হয়ে গেছে সে, আর নফসটাকে অপরিচ্ছন্ন রেখেছে যে নাকাম হয়ে গেছে সে। হায় রে, কি পরিমাণ অপরিচ্ছন্ন নফস হইলে, কি পরিমাণ অপরিচ্ছন্ন নফস হইলে এক মহিলার ছবি এভাবে ঝুলাইতে পারে। এবার নাউজুবিল্লাহ কয় না। হ্যাঁ, আরে এই ছবিটা 80 বছরের ছবিটা না ঝুলাইয়া 30 বছরের ছবিটা ঝুলাইলে ঝুলায় কেন? হ্যাঁ কর না, না কর না। হ্যাঁ, আজকের দিনের ছবিটা ঝুলাইতে পারে না? ছবি যেটা ঝুলায় এটা কি 80 বছরের না 30 বছরের? তা আমি 30 বছরের ছবি এটা দিয়ে কিনতাম, আমরা কিনতাম, আমরা কি করতাম একটু বুঝাই কর না। 30 বছরের ছবিটা দিয়ে আমরা কি করতাম আমরা একটু বুঝাই কর না। মনে কষ্ট পাইছেন? জোয়ানরা কিছু বুঝছো নি, জোয়ানরা কিছু বুঝছো নি। দরকারটা কি ছিল, দরকারটা কি? হ্যাঁ, ওই মুরব্বী কয় বোকা, আঙ্গুরে বোকা বানাইছে। তা আমরা বুঝি বুঝি না এটা 30 বছরের ছবি না 80 বছরের ছবি, আমরা বুঝি বুঝি না, আমরা বুঝি বুঝি না এটা আজকের ছবি না অনেক আগের ছবি, এটা বুঝি আমরা বুঝি না। কি এই ছবির রাজনীতি, এটা কি? পৃথিবীর এক শহর নিউ ইয়র্ক, পৃথিবীর সবচেয়ে দামি শহর, পৃথিবীর সবচেয়ে বড় শহর, পৃথিবীর সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান শহর, পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুল শহর, পৃথিবীর সবচেয়ে কি বলে ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি খরচের শহর, লেকিন সেখানে একজন মুসলিমকে তারা ভোট দিয়ে দিয়েছে। সবচেয়ে বেশি ইহুদির শহর, সবচেয়ে নাসারা বেশি নাসারার শহর, ভোট দিয়েছে একটা মুসলিমকে। সুবহানাল্লাহ বলো। কি বুঝলেন আপনারা? কি বুঝলেন? কি বুঝলেন? দুনিয়া যেন নতুন করে ইউটার্ন করেছে, ইউটার্ন নতুন করে ভাবতে শুরু করেছে, এখন মুসলমানদের পৃথিবী চলবে। বলেন কি ভাবতে শুরু করেছে? বলেন আগামী পৃথিবী মুসলমানদের পৃথিবী ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। বলেন আগামী পৃথিবী কাদের পৃথিবী ইনশাআল্লাহ? দিকে দিকে শুধু মুসলমানদের জয়ধ্বনি, সুবহানাল্লাহ। দিকে দিকে শুধু মুসলমানদের কি? আল্লাহ। বাসো বাবা, কি ভাই? ইহুদি আর নাসারা ওই দুই দেশের সবচেয়ে বেশি অধিবাসী, আর সেখানে এক মুসলিম, তাও আবার আমেরিকান নয়, তাও আবার ইন্ডিয়ান, তাও আবার তার মা বাংলা ভাষী, তার বাবা হিন্দি ভাষী, উর্দু ভাষী, তার মা বাংলা ভাষী, আর সে জুমার নামাজ জামাতের সাথে পড়ে। আর সুবহানাল্লাহ বলেন। কি প্রমাণ করলো, কি দিল, কি দিল পৃথিবীকে মেসেজ? আগামী পৃথিবী ইসলামের পৃথিবী। বলো বলো যুবকরা বলো।